নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। দেখুন, আরজিকর তদন্তে নয়া মোড়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আরজিকর তদন্তে নয়া মোড়। হ্যাঁ, এই লাইনটা দিয়েই আজকে আমি আমার এই প্রতিবেদন শুরু করলাম। দেখুন, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ সকাল হলেই খবরের কাগজে চোখ রাখছেন, টিভির পর্দায় চোখ রাখছেন এবং বারবার প্রশ্ন করছেন, CBI কি করছে, কেন CBI এখনো পর্যন্ত অপরাধীদের চিহ্নিত করতে পারলো না, কেন ধর্ষকদের গ্রেপ্তার করতে পারলো না? এই প্রশ্ন পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সাধারণ মানুষের মধ্যে দানা বেঁধেছে। কারণ আরজিকরের এই ঘটনা ঘটার পরে পশ্চিমবঙ্গের সর্বস্তরের সাধারণ মানুষ রাস্তায় নেমেছিলেন, তারা আন্দোলন করেছিলেন। তাদের মুখে একটাই স্লোগান ছিল, we want justice. তারা বলেছিলেন যে ধর্ষকদের গ্রেপ্তার করতে হবে এবং ধর্ষকদের ফাঁসি দিতে হবে। তাহলে এতদিন হয়ে গেল, প্রায় একশো দিন অতিবাহিত, CBI কি করছে এই বিষয় নিয়ে প্রত্যেকটি মানুষের মধ্যে প্রশ্ন জেগেছে। হ্যাঁ, কেন আমি এই কথাটি বলেছিলাম যে আরজিকর তদন্তে নয়ামোড়, এই কথাটাই আমি আসছি, কিন্তু তার আগে একটা কথা বলে নিই যে যেরকম ভাবে আপনারা CBI কে দোষারোপ করছেন, CBI এর উপরে প্রশ্ন তুলছেন, তার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু কলকাতা পুলিশের ভূমিকার উপরেও নজর রাখতে হবে, তার উপরেও কিন্তু বারবার প্রশ্ন করতে হবে। দেখুন, ঘটনা যেদিনকে ঘটেছেন সেদিন থেকে শুরু করে আজ অবধি কলকাতা পুলিশের ভূমিকা কিন্তু যথেষ্ট সন্দেহজনক। যেদিনকে ঘটনা ঘটেছে সেই ঘটনা ঘটার পরে এই ডাক্তারি পড়ুয়ার বাবা মার চেয়েছিলেন যে তার মৃতদেহটি রেখে দেওয়া হোক দ্বিতীয়বার ময়না তদন্ত করবার জন্য, কিন্তু তড়িঘড়ি তাদের উপরে প্রেসার ক্রিয়েট করেছিল এই কলকাতা পুলিশ। এটা আমরা প্রত্যেকে দেখেছি। এমনকি সূর্যাস্তের পরে যখন পোস্টমর্টেম হয় না, তারপরে দাঁড়িয়েও সেই ডেড বডিটি সেদিনকে না রেখে দিয়ে তড়িঘড়ি পোস্টমর্টেম করে দেওয়া হয়েছিল। এর পেছনে প্রশাসনের সর্বময় কর্তার হাত অবশ্যই রয়েছে। এবং তারপরে দেখেছিলাম সেই বাবা মার বাড়িতে পৌঁছানোর আগে সেই ডেড বডিটাকে নিয়ে হাজির হয়েছিল কলকাতা পুলিশ, এবং তার বাড়ির সামনে এক দেড়শো পুলিশ দাঁড় করিয়ে রেখে তার বাড়ি থেকে কিছুটা দূর সেই পানিহাটি মহাশ্মশানে সেই ডাক্তারি পড়ুয়ার সেই ডেড বডিটাকে দাহ করা হয়েছিল। তাদের তার বাবা মা চায়নি, তার বাবা মার কথা শোনা হয়নি, তার বাবা মার উপর প্রেশার ক্রিয়েট করা হয়েছিল এই পুলিশের পক্ষ থেকে। এবং এ নিয়ে একাধিকবার প্রশ্ন উঠেছে। এবং CBI যখন তদন্ত হাতে নিয়েছে, পাঁচ দিন পরে যে পাঁচ দিন কলকাতা পুলিশ তদন্ত করেছে, এবং CBI কিন্তু সুপ্রিম কোর্টের কাছে বা হাইকোর্টের কাছে প্রথম অবস্থায় এটা বারবার জানিয়েছে যে পাঁচ দিন পরে আমরা যে তদন্ত হাতে নিয়েছি সেটা অনেকটা দেরি হয়েছে, কারণ এরকম ঘটনা ঘটার চব্বিশ ঘন্টার মধ্যে সেই তদ সেই যে জায়গায় বা ক্রাইম সিনটা কিন্তু অত্যন্ত জরুরি, সেই ক্রাইম স্পটটা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ সেখানে অনেক কিছু পাওয়া যায় যার উপরে ভিত্তি করে আমরা তদন্ত এগিয়ে নিয়ে যেতে পারবো এবং ধর্ষকদের চিহ্নিত করতে পারবো। এতদিন ধরে, একশো দিন ধরে যখন CBI এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি বা কাউকে চিহ্নিত করতে পারেনি, তার মানে আপনাদের ধরে নিতে হবে ওই পাঁচ দিন যাবৎ এই কলকাতা পুলিশ শুধুমাত্র ধর্ষকদের বাঁচানোর জন্য সেই ক্রাইম স্পটের একাধিক তথ্য প্রমাণ লোপাট করেছে। শুধু লোপাটই করেনি, তথ্য প্রমাণকে এমনভাবে অল্টার করা হয়েছে যাতে পরবর্তীকালে CBI তদন্তভার নেওয়ার পরে তারা দিকভ্রান্ত হয়ে গেছে, তারা দিকভ্রান্ত হয়ে গেছে যে শুধুমাত্র পরিবর শুধুমাত্র মুছেই ফেলেনি এভিডেন্স, তার সঙ্গে সঙ্গে এভিডেন্সকে অল্টার করেছে, এভিডেন্সকে টেম্পার করেছে, যার ফলে পরবর্তীকালে যখন তদন্তকারী সংস্থা সেই তদন্তের দায়িত্ব হাতে নেয় তারা কিছুটা হলেও দ্বিধাগ্রস্ত হয়ে গেছে। কিন্তু টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হওয়ার পর পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ আমাদের কাছে এটা পরিষ্কার হয়ে গেছে, এমনকি CBI এর অধিকর্তার মুখ থেকেও এটা বেরিয়েছে যে এই আরজিকর ঘটনায় এভিডেন্স টেম্পার হয়েছে, এভিডেন্স অল্টার হয়েছে। তাই এভিডেন্স টেম্পার হয়েছে, এভিডেন্স অল্টার হয়েছে বলেই টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে। সুতরাং তার যে দায়িত্ব, তার যে ডিউটি, সেই ডিউটিতে কিন্তু খামতি ছিল, তার ডিউটিতে কিন্তু খামতি ছিল। এবং আমরা দেখলাম যে সঞ্জয় রায়কে কলকাতা পুলিশ CBI এর হাতে তুলে দিয়েছে এবং সঞ্জয় রায়ের বিরুদ্ধেই যে তথ্য প্রমাণ CBI এর হাতে তুলে দেওয়া হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে, সেই তথ্য প্রমাণ হয়তো আর ধর্ষকদের যাতে বাঁচানো যায় তার জন্য পুরোপুরি সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করা হচ্ছে। সেই কলকাতা পুলিশের তুলে দেওয়া তথ্যের উপরে ভিত্তি করেই কিন্তু সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে এবং বিচার প্রক্রিয়া শুরু হয়েছে এবং প্রত্যেক দিনই কোর্টে, শিয়ালদা কোর্টে তার শুনানি হচ্ছে। এখন সঞ্জয় রায় কোর্ট চত্বরে কি বলছে, সেখানে বিচারপতিরা কি বলছে, সেখানকার দুপক্ষের আইনজীবীরা কি সওয়াল জবাব করছে, সেই তথ্য আপনাদের সামনে আমাদের সামনে আসবে না, কারণ সেটা রুদ্ধ রুদ্ধদ্বারে হচ্ছে, দরজা জানলা বন্ধ করে হচ্ছে, কোনো মিডিয়াকে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না, কোনো মিডিয়াকে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। কিন্তু কলকাতা পুলিশের প্রথম দিন থেকে ভূমিকা আর আজ অবধি ভূমিকা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে দেখুন। কলকাতা পুলিশের আস্থা বিশ্বাসের জায়গা আজকে মানুষের কাছে তলানিতে ঠেকেছে। যে কলকাতা পুলিশকে আমরা একাধিক সময় একাধিক ভূমিকায় দেখেছি, সেই কলকাতা পুলিশ আজকে দাঁড়িয়ে সেই মাতাল সঞ্জয়কে আজকে কোর্টে নিয়ে আসতে আসার সময় সেই মাতাল সঞ্জয় যেন আর কিছু বলতে না পারে, তার জন্য পুলিশ আজকে তবলাবাদক হয়ে গেছে। কি অদ্ভুত দৃশ্য দেখা যাচ্ছে। গত চৌঠা নভেম্বর সঞ্জয় রায় কোর্ট থেকে যাওয়ার সময় তাকে প্রিজন ভ্যানে যখন নিয়ে যাচ্ছে, সেই সময় সঞ্জয় রায় বলল, আমার ডিপার্টমেন্ট আমার উপরে চাপ দিয়েছে। তার পরের দিন এগারোই নভেম্বর সঞ্জয় রায়কে আবার প্রিজন ভ্যানে নিয়ে আসা হলো। সেই সময় সঞ্জয় রায় কোর্ট থেকে যাওয়ার সময় বিনীত গোয়েলের নাম বলল। ব্যাস, অমনি সঞ্জয় রায়ের মুখ বন্ধ করবার জন্য সমস্ত পুলিশরা নেমে পড়লেন, চেষ্টায় কোনো খামতি রাখলো না। এমনকি প্রিজন ভ্যানও পরিবর্তন করে দেওয়া হলো, তার জায়গায় নিয়ে আসা হলো কি এসি কাজ দেওয়া, পাশে গ্রিল দেওয়া গাড়ি, যাতে সঞ্জয় রায়ের কথা বাইরে না বেরোনো বেরোয় এবং সাংবাদিকরা কি বলছে সেটাও যেন সঞ্জয় রায় শুনতে না পারে। তারপরে সঞ্জয় রায়কে সেই গাড়ি থেকে নামা নামিয়ে কোর্ট চত্বর অব্দি নিয়ে যেতে যেতে সঞ্জয় রায় যে কিছু বলবে এটা কলকাতা পুলিশ খুব ভালো করে জানে, এবং সেই আওয়াজটা যেন সাংবাদিকদের সামনে না আসে তার জন্য নিয়ম করে একদম প্রত্যেকটা পুলিশ লাইন দিয়ে দাঁড়িয়ে গাড়ির মাথার উপরে তবলার মতো বাজাতেই লাগলো বাজাতেই লাগলো এবং তার সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী কলকাতা পুলিশের যতগুলো গাড়ি ছিল সবাই মিলে হর্ন জোরে বাজাতে শুরু করলো। তার মানে তাদের উপরে ইনস্ট্রাকশন ছিল যে সঞ্জয় রায় যেন মুখ খুলতে না পারে, বা তাদের কাছে কোনো খবর আছে যে সঞ্জয় রায় এমন কিছু কোর্টে বলছে যে বিষয়টা সামনে মিডিয়ার সামনেও সঞ্জয় রায় হয়তো তুলে ধরবে যে আমি এই কথাটা কোর্টে বলে এসেছি বা আমি এর নামটা কোর্টে বলেছি, এ এই করেছে, সেক্ষেত্রে এই রাজ্য সরকার আরও বিভ্রান্তিতে পড়তে পারে। সেই কারণে সঞ্জয় রায়ের মুখ বন্ধ করার জন্য এই কলকাতা পুলিশকে আমরা তবলাবাদক যেন জাকির হোসেনের ভূমিকায় দেখলাম। কিন্তু দেখুন, তথ্য তো কিছু কিছু বেরোয় বা কিছু কিছু আপনাকে বুঝে নিতে হবে। প্রত্যেকদিন নিয়ম মাফিক যে তথ্য আপনার সামনে আসবে সেই তথ্যকে যখনই আপনি সারি সারিভাবে সাজাবেন, সেখানে দাঁড়িয়ে আপনারা কিছু কিছু জায়গায় কিন্তু একটা জায়গায় আসতে পারবেন যে সিবিআই তদন্ত কি হচ্ছে। যেরকম একদিকে সঞ্জয় রায়ের শুনানি হচ্ছে, ঠিক সেরকম অন্যদিকে কিন্তু এই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিন মামলার শুনানিও হচ্ছে। সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের আইনজীবীরা সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিনের জন্য বারবার প্রেয়ার করছে সেই কোর্টে, এবং সিবিআই তাদের জামিন আটকানোর জন্য একাধিক তথ্য কিন্তু সেখানে খাড়া করছে। কারণ আপনারা জানেন যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে আর্থিক দুর্নীতির মামলায় এবং তাও প্রায় পঁয়ষট্টি দিন হয়ে গেল। সুতরাং সন্দীপ ঘোষের আইনজীবীরা বারবার কোর্টে প্রেয়ার করছে সন্দীপ ঘোষের জামিনের জন্য।
এবং সেই জামিন আটকাতে গিয়ে সিবিআই যে যে তথ্যগুলো হালকা হালকা করে ওখানে তুলে ধরছে, সেই তথ্যগুলো যদি আপনাদের কাছে একটু আসে তাহলে আপনারাই কিছুটা হলেও উপলব্ধি করতে পারবেন যে সিবিআই এর তদন্ত ধারাবাহিকভাবে কোন দিক থেকে এগোচ্ছে। তার কারণ দেখুন, এই মার্ডার কেসের সলিউশন করতে গেলে বা ধর্ষকদের ধরতে গেলে প্রথম অবস্থায় যেটা দরকার ছিল সেই ক্রাইম স্পট থেকে যে যে তথ্যগুলো দরকার ছিল সেই তথ্যগুলো অল্টার করা হয়েছে, তথ্যগুলো মুছে ফেলে দেওয়া হয়েছে, এভিডেন্সগুলোকে টেম্পার করা হয়েছে ধর্ষকদের বাঁচানোর জন্য এই কলকাতা পুলিশের দয়ায়। সুতরাং সিবিআই এর কাছে সেই তথ্য বা সেখান থেকে কোনো তথ্য বা এভিডেন্স সংগ্রহ করা সম্ভব হয়নি। সুতরাং সিবিআই খুব ভালো করে বুঝেছে পেছনের দরজা দিয়ে ঢুকতে হবে এবং সেটা হচ্ছে একমাত্র দুর্নীতি। সেই তদন্ত করতে গিয়ে সিবিআই কিন্তু এই অবধি পৌঁছে গেছে যে যে মেয়েটি মারা গেছে বা যে মেয়েটিকে ওইভাবে রেপ করে মার্ডার করে দেওয়া হয়েছে, সেই মেয়েটি কিন্তু বক্ষ বিভাগে চাকরি করত, সে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে ছিল এবং বক্ষ বিভাগের নিম্নমানের ওষুধ নিয়ে সে বারবার ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে রিপোর্ট করেছিল এবং এই ওষুধ সংক্রান্ত বিষয়ে যে বৃহত্তর ষড়যন্ত্র আছে এবং আর্থিক দুর্নীতি আছে সেটা কিন্তু সিবিআই খোলসা করে বার করেই নিয়েছে। সুতরাং সেই দুর্নীতি মামলায় যখনই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে, সেই দুর্নীতির মামলা থেকে সিবিআই এগোতে এগোতে গিয়ে যে প্রথম ব্রেক থ্রুটা পেয়েছে সেটা হচ্ছে যে সিসিটিভি ফুটেজ আরজিকরের সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছিল, সেখানে মাত্র চল্লিশ মিনিটের সিসিটিভি ফুটেজ ছিল এবং সিবিআই তারপরে টালা থানার সিসিটিভি ফুটেজ নিয়েও কিন্তু সেটাকে ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে এবং সেই ফরেন্সিক ল্যাব থেকে আসার পরেও সত্তর শতাংশ তথ্য কিন্তু সিবিআই উদ্ধার করেছে। যে ফরেন্সিক ল্যাব থেকে আসার পরে সিবিআই এটা নিশ্চিত হয়েছে যে টালা থানার সিসিটিভি ফুটেজের কিছু অংশ ডিলিট করা হয়েছে এবং আরজি করের সিসিটিভি ফুটেজের অংশ ডিলিট করা হয়েছে। সুতরাং কেন টালা থানার সিসিটিভি ফুটেজের অংশ ডিলিট করা হবে আর কেন আরজি করের সিসিটিভি ফুটেজের অংশ সেই আট আর নয় তারিখের ডিলিট করে দেওয়া হবে, নিশ্চয়ই এর মধ্যে কোনো ষড়যন্ত্র আছে, তার জন্য ডিলিট করা হয়েছে। এবং এই ক্ষেত্রে ধর্ষকদের বাঁচানোর জন্য, এভিডেন্স লোপাটের জন্য, এভিডেন্স টেম্পার করার জন্য টালা থানারও সিসিটিভি ফুটেজ কিন্তু মুছে ফেলা হয়েছে কিছু অংশ, এটা কিন্তু সিবিআই বার করে ফেলে দিয়েছিল বহুদিন আগেই। সুতরাং যখন গতকাল এই কোর্টে, শিয়ালদা কোর্টে যখন এই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিন মামলার শুনানির সময় সিবিআই বলেছেন যে আরো পাঁচটা হার্ড ডিস্ক, আরো পাঁচটা হার্ড ডিস্ক এবং আরো পাঁচটা ডিভিডি পুনরায় তারা ফরেন্সিকে পাঠানো হয়েছে। তার কারণ হচ্ছে একবার ফরেন্সিক রিপোর্ট তাদের কাছে এসেছে, তারপরে দাঁড়িয়ে তারা ইনভেস্টিগেশন করে দেখেছে আরও কিছু নতুন তথ্য তাদের কাছে এসেছে, যে তথ্যের ভিত্তিতে সিবিআই এর কাছে প্রয়োজনীয়তা মনে হয়েছে যে এই ডিভিডি এবং এই হার্ড ডিস্ক পুনরায় আবার ফরেন্সিকে পাঠানোর দরকার আছে, তাই পুনরায় আবার সেটাকে ফরেন্সিকে পাঠানো হয়েছে। সুতরাং সিবিআই এর যে তদন্তের দৃষ্টিভঙ্গি আছে যে আপনি যখন একটা রিপোর্ট হাতে পাবেন, সেই রিপোর্টটা সম্পর্কে আপনি যদি নিশ্চিত হন তাহলে আপনি অবধারিত আবার ওই রিপোর্টটা করবেন না, বা ওই রিপোর্টটা করার পরে যদি আপনি দেখেন ওই দুদিনে আপনার শারীরিক অবস্থা আবার কোনো উন্নতি হয়নি, বরং আরও খারাপ হয়েছে, তখন আপনি মনে করবেন যে এই রিপোর্টটাকে আমার আবার করার দরকার আছে, যে না হলে এই দুদিনে আমার শারীরিক অবস্থা আরা আবার খারাপ হলো না কেন। ঠিক সেরকমভাবে যখন সে হার্ড ডিস্ক আর ডিভিডির ফরেন্সিক রিপোর্ট সিবিআইয়ের হাতে এসে গেছে, তারপরে সেই ডিভিডি এবং হার্ড ডিস্কের ভিত্তিতে যখন তারা তদন্ত এগিয়েছে, সেই তদন্ত করতে গিয়ে দেখেছে যে এই হার্ড ডিস্ক এবং ডিভিডিটার পুনরায় ফরেন্সিক রিপোর্ট করবার প্রয়োজন আছে, তাই তারা আবার পুনরায় ফরেন্সিক রিপোর্টে পাঠিয়ে ফরেন্সিক রিপোর্ট করতে আবার তারা পাঠিয়েছে। সুতরাং এখানে দাঁড়িয়ে একটা জিনিস আমাদের কাছে কিন্তু পরিষ্কার হলো, একটা জিনিস আমাদের কাছে এটা পুরোপুরি ক্লিয়ার হলো যে সিবিআই তদন্ত কিন্তু থেমে নেই, সিবিআই কিন্তু তদন্তে এগোচ্ছে এবং প্রত্যেকটা ছোট ছোট বিষয়কে সিবিআই জোড়ার চেষ্টা করছে, যাতে যখন ধর্ষকদের ধরবে যাতে তাদের ক্ষেত্রে আর প্রমাণের অভাবে তারা যেন কোর্ট থেকে কখনো জামিন না পায়, সেই ব্যবস্থা কিন্তু সিবিআই আগামী দিনে করবে বলেই মনে হয়। তবে এর সাথে সাথে আপনারা যে রাজ্যে বাস করেন, যে রাজ্য সরকারকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছেন, সেই রাজ্য সরকারের ভূমিকা দেখলে যারাই রাজ্য সরকারকে ভোট দিয়েছেন আজকে তাদের মাথা নিচু হয়ে যাবে। সেই রাজ্য সরকারের পুলিশের অবস্থা আজকে দেখুন, কি গোপন করবার আছে যে তার জন্য সঞ্জয় রায়ের মতো একটা লোককে আজকে কোর্টে নিয়ে আসার সময় তার মুখ থেকে যেন কিছু না বেরিয়ে যায়, তার জন্য আজকে কলকাতা পুলিশ আজকে জাকির হোসেনের ভূমিকায় অভিনয় করছে। ভাবতে পেরেছেন? তার মানে সঞ্জয়ের মুখ থেকে কোনো কথা এমন কিছু বেরিয়ে যেতে পারে সেটা অস্বস্তির কারণ হতে পারে কলকাতা পুলিশের এবং এই সরকারের, যে সরকারটাকে আপনারা তিন তিনবার ভোট দিয়েছেন। সুতরাং এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে, আমরা কেউ চাই না আর না ঘটুক, কিন্তু ঘটলে এরকম ঘটনা রাজ্য সরকারের ভূমিকা কি হতে পারে, তাই আরজিকরের ঘটনা দিয়ে আমরা নিশ্চিত হয়ে গেলাম। তাই শুধুমাত্র এই ধর্ষকদের ফাঁসি আর সিবিআই কি করলো এ বিষয়ে সীমাবদ্ধ না থেকে এই রাজ্য সরকারকে আপনারা উপড়ে ফেলুন, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ আপনারা দাবি করুন, সঙ্গে এই রাজ্য সরকারকে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব বিসর্জন দিন, না হলে এই ব্যবস্থা, এই প্রশাসনিক অবস্থার পরিবর্তন আপনারা কিন্তু কিছুতেই ঘটাতে পারবেন না। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।